আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সেই দিনাজপুর থেকে তিন ভাই আসছেন তিন মাথার ম্যাজিক মেশিন নেওয়ার জন্য। সাথে ওনারা আরেকটি 10 ইঞ্চি ক্র্যাশার নিচ্ছেন। তো উনি মূলত এটা ব্যবসা করার জন্য নিচ্ছেন, সবাই ব্যবসার জন্য নেয়, কিন্তু ওনার একটা যে ব্যবসা করার ইচ্ছা সেটা হচ্ছে যে এই যে 10 ইঞ্চি গ্রাইন্ডার যেটা, সেটাতে উনি যে গুঁড়া আমরা পাই সেই গুঁড়াকে ব্রান করবে, রাইস গুঁড়াকে ব্রান করবে, একবারে পালিশ করবে, যেটা বাজারে বিক্রি হয়। তো সেটা আমরা 10 ইঞ্চিতে দেখব এটা কিভাবে এরকম মিহি হয় কিনা, একদম সূক্ষ্মভাবে কাজ করে কিনা সেটা দেখব। তার আগে তিন মাথার ম্যাজিক মেশিন আমাদের এখান থেকে যারাই ক্রয় করেন তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে দিই এবং কিভাবে চলবে সেটা দেখাই দিই। আমাদের সুদক্ষ টেকনিশিয়ানগুলো এগুলা কাজ করে দেয়। তো এটা নেওয়ার জন্য ভাই আসছেন, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবু সাইদ,
আবু সাইদ ভাই। কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর কোথায়?
এটা থানা আছে কোতোয়ালি, আর জেলা দিনাজপুর, পোস্ট অফিস কমলপুর।
কোতোয়ালি থানা। আর কমলপুর।
জি।
আচ্ছা, সেই কমলপুর থেকে আসছেন। আপনি, আপনার নামটা?
আলমগীর।
আলমগীর। আলমগীর ভাই আসছেন। আপনি?
আব্দুল মালেক।
আব্দুল মা। তিনজন কি আত্মীয় হয় নাকি উনি আপনার প্রতিষ্ঠানে কাজ করে?
না, সব ভাই ভাই।
ভাই ভাই।
হ্যাঁ, আর উনাকে মূলত কাজের রাখবো,
ভাই ভাই।
আচ্ছা, তো আপনি আমাদের এই যে প্রতিষ্ঠানের খবর কিভাবে পাইছেন?
উনি চালাবে।
অনলাইনে,
হ্যাঁ, এই কি জানা ফেসবুকে, এই ইউটিউবে।
ফেসবুকে, ইউটিউবে? ইউটিউবে পাইছেন। তো ইউটিউব দেখে চলে আসছেন আমাদের কাছে। আর কথা বাড়াবো না, আমরা শুরুতেই তিন মাথার ম্যাজিক মেশিন টেস্ট করব এবং তারপরে আমরা দেখব যে আসলে এই যে গুড়া দিয়ে উনি যে ব্রানের ব্যবসা করবেন, আপনার এই ব্যবসা কি আগে ছিল নাকি নতুন করে শুরু করতে চাচ্ছেন?
না, নতুন করে সব নতুন উদ্যোক্তা, নতুন।
নতুন। রাইস বান আপনার ওখানে চলে?
হ্যাঁ, চলে, চলবে।
চলবে? যাক আলহামদুলিল্লাহ। এখন রাইস বানটা আমরা করে দেখাবো। লাইন দেওয়া হয়েছে, নয়ন ভাই আসেন। যখন হয়ে যাবে তখন এটা লক করে দিবেন, লক। তখন আস্তে আস্তে যেভাবে ছাড়বেন। তো দেখেন এই যে রাইস ব্রান বা আপনার যে গুঁড়া মিহি হয়েছে না?
হ্যাঁ, ও আমি এসে
হয়েছে। তো এটা বাজারে তো এরকম বিক্রি হয় তাই না?
অবশ্যই ইনশাল্লাহ।
তো চলবে না? তা ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা ব্যবসায় সফল হন এবং আপনারা যে উদ্দেশ্য নিচ্ছেন সেটা যাতে সফল হয়।
হ্যাঁ,
তো আলমগীর ভাই, আমরা তো ব্যান করা দেখলাম তাই না? যে ব্রান করছি সেটা কি আপনার বাজারে চলবে?
হ্যাঁ, চলবে, হয়েছে।
মিহি হয়েছে?
যাক আলহামদুলিল্লাহ। আর আপনি মনে হয় এই দুই মেশিন চালাবেন, তাই না?
জি ইনশাল্লাহ,
চালাতে পারবেন? তো ইনশাল্লাহ ওটা চালাতে পারবেন। তো দর্শক মণ্ডলী দোয়া করবেন আলমগীর ভাইয়ের জন্য, যাতে এই ব্যবসায় সফল হয় এবং উনি অনেক দূর থেকে একটা স্বপ্ন নিয়ে আসছেন, সেই স্বপ্ন যাতে পূরণ হয়। আর আপনারা এই যে সোর্স অফ অ্যাগ্রোতে এসে আপনার কেমন লেগেছে? আপনার আমাদের এখানে আচার আচরণ ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ,
তো দর্শক মণ্ডলী আপনিও এখানে চলে আসতে পারেন, এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে এবং বিশ্বস্ততার সাথে ক্রয় করে এবং হাসি মুখ নিয়েই বিদায় হয়। তো আপনিও ইনশাল্লাহ আলমগীর ভাইয়ের মতো একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চলে আসতে পারেন সোর্স অফ অ্যাগ্রোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাকসেসফুল।
সেই রকম হবে।
মাল অন্যরকম হবে। যে মাল এইটা মাল তো আর কাঁচা মাল দিছি না, যখন শুকনো মালটা দেবো না তখন অত লোড লাগবে না, হালকা লোটে গুঁড়া হয়ে যাবে।